হ্যালো বন্ধুরা, আমি শেফ সাজ্জাক আর আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা শেফ টিউটোরিয়াল নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফুড হাইজিন সম্বন্ধে। কিচেনে কাজ করতে গেলে অবশ্যই তোমাকে ফুড হাইজিন সম্বন্ধে জানতে হবে। এক নম্বর তোমাদের যেটা করতে হবে, সবসময় রান্না করা খাবার, কাঁচা খাবার সবসময় আলাদা রাখতে হবে। ডেট ওভার খাবারগুলোকে তোমাদেরকে ফেলে দিতে হবে। আর তোমাদের সঠিক তাপমাত্রাতে খাবার সংরক্ষণ করতে হবে। আর ফ্রিজ তোমাদের নিয়মিত পরিষ্কার করতে হবে। তোমাদেরকে ক্রস কন্টামিনেশনকে রোধ করতে হবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, যেসব কাটিং বোর্ডগুলো আছে এক একটা কাটিং এর জন্য আলাদা আলাদা চপিং বোর্ড সবসময় ইউজ করতে হবে। রান্না করার সময় বারবার চামচ, হাত এগুলো বারবার ধোয়াধুয়ি করতে হবে। আর প্রত্যেকটা খাবার নির্দিষ্ট তাপমাত্রাতে রান্না করতে হবে, বিশেষ করে ডিম, মাংস এগুলোকে। তাছাড়া বেশি মশলা, তেল, নুন এগুলো ব্যবহার কম করিয়ে দিতে হবে আর সুস্বাস্থ্যকর খাবার বানাতে হবে। আর এই ধরনের বিভিন্ন শেফ টিউটোরিয়াল পেতে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও।